নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, দুপুর এখন বারোটা বাজে। কাল রাত্রিতে তো বিল্ডিংয়ের পুজোটা ছিল, নিচে থেকে বাড়ি আসতে আসতে তো আমাদের বারোটার ওপর হয়ে গিয়েছিলো। আবার বাড়ি এসে শুতে শুতে প্রায় আমাদের পৌনে একটা বেজে গিয়েছিলো। তাই আজ না একটু সকালে উঠতে একটু লেট হয়ে গেছে, তাই রান্না বসাতেও একটু লেট হয়ে গেছে। আজ একটু ভেজিটেবল রাইস বানাবো আর তার সঙ্গে একটু চিকেন ললিপপ বানাবো। রাইস বানানোর জন্য চালটা তো আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর ভাতের জন্য জলটা ফোটাতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে যাওয়ার পর ওর মধ্যে চালটা তুলে দিয়েছি। আর চালের মধ্যে দিয়ে দিয়েছি লবঙ্গ, এলাচ, গোলমরিচ, তেজপাতা, দারুচিনি আর পরিমাণ মতো নুন দিয়েছি। আর নামানোর আগে না অল্প কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, যাতে ভাতটা ঝরঝরে থাকে। এতে কিন্তু ভিনেগার বা লেবুও দেওয়া যায়, তাতেও ভাতটা ঝরঝরে হয়। ভাতটা তো আমার হয়ে গেছে। আমি কড়াইতে গাজর, বিনস, মটর কড়াই সবগুলো একসঙ্গে ভেজে নেব। আমি তো আদা রসুন ছাড়িয়ে সবজিগুলো কেটে ভাজতে বসিয়েছি, ততক্ষণ আমার মিস্টার এসে গেছে। বললো দাও রাইসটা আমি করে নিচ্ছি। ও তো ছেলেদেরকে সকালে ড্রয়িংয়ে ছেড়ে সবজিগুলো এনে দিয়েছিল, তারপরে আবার ছেলেদেরকে ড্রয়িং থেকে নিয়ে ছেলেদের চুল কাটিয়ে তারপর বাড়ি ফিরলো। রাইসের সবজিগুলো ভেজে নিয়ে ভাতের মধ্যে ঢেলে দিল। এবার কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে গরম করে ওর মধ্যে তেজপাতা, দারুচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ দিয়ে ভালো করে ভেজে নিল। নিয়ে ওটাও না ভাতের মধ্যে দিয়ে দিল। বড় কড়াটা আর বার করবো না, এই টবের মধ্যেই সব সবজি ঘি দিয়ে ভালো করে ঘেঁটে নিয়ে আবার একটু গরম করে নেবে। ও ওদিকে রাইসটা বানাচ্ছে আর আমি এদিকে চিকেনটা ধুয়ে নিচ্ছি। ললিপপটা আনলে তো একটু ভালো করে পরিষ্কার করতে হয়, আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি চিকেনটা। ওর তো ওদিকে রাইসটা হয়ে গেছে, আর ওদিকে সব কিছু বের করে নিয়েছে ললিপপে যা যা লাগবে। আর আমিও তো চিকেনটা ধুয়ে আদা রসুনটা পেস্ট করে দিয়েছিলাম, ও এবার চিকেনটা মাখতে চালু করেছে। পরিমাণ মতো ভিনেগার, আদা রসুনের পেস্ট, আর দিল সয়া সস, চিলি সস, আর দিয়ে দিল পরিমাণ মতো শেজওয়ান চাটনি। এবার চিকেনের মধ্যে দুটো ডিম, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নিচ্ছে। সব কিছু ভালো করে মেখে নেওয়ার পর ওর মধ্যে পরিমাণ মতো অ্যারারুট দিয়ে দিচ্ছে। আর অ্যারারুটটা না একটু চিকেনটা শক্ত শক্ত লেগে থাকবে, খুব পাতলা করলে হবে না। আর ওর মধ্যে দিয়ে দিল ফুড কালার আর ধনে পাতা দিয়ে ভালো করে মেখে নিল। চিকেনটা তো মাখার পর কমসে কম আধা ঘন্টা রাখতে হয়, কিন্তু আজ তো আমাদের অনেকটা লেট হয়ে গেছে, তাই মিনিট পনেরো কুড়ি রাখার পর চিকেনটা ভেজে নিচ্ছে।
এখন তো দুটো পনেরো কুড়ি বাজে, আবার খেতে বসতে বসতে আমাদের তো প্রায় আড়াইটা বেজে যাবে। ললিপপগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিল। ললিপপটা তো রেডি হয়ে গেছে, দুপুরের খাবারটাও রেডি করে নিই। আজ খাবারে আছে রাইস, স্যালাড, ললিপপ, আর তার সঙ্গে আছে চানা মশলা। চানা মশলাটা আমাদের কালকে যে বিল্ডিংয়ে পুজো হয়েছে ওখানের, কাল তো অনেক খাবার বেঁচে গেছে, তাই সবার বাড়িতে বাড়িতে দিয়ে দিয়েছে। আর আছে আমের চাটনি। খাবার তো রেডি হয়ে গেছে, চলুন খাবারটা খেয়ে নিই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সকলকে শুভ দুপুর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে।